আসসালামু আলাইকুম। যারা ভিজিডির বা সেই ছয় ধারা চাউলের সেই কার্ডের আবেদন করবেন করবেন বলে এখনো বসে আছে, তারা সময় নষ্ট না করে অতি দ্রুত সেই ভিজিডি কার্ডের বা ছয় ধারা সেই চাউলের কার্ডের আবেদন করে ফেলেন। তার কারণ এই আবেদন চলবে 22/5/2025 তারিখ পর্যন্ত, আর মাত্র 2 দিন এই ভিজিডি কার্ডের আবেদন চলবে, তারপরে কিন্তু বন্ধ হয়ে যাবে। সেই জন্য সেই আবেদন করতে যা দরকার, এটা শুধু মহিলাদের জন্য বরাদ্দ। মহিলাদের বয়স হতে হবে 20 থেকে 50-এর মধ্যে, অর্থাৎ যে ব্যক্তির নামে আবেদন হবে সেই ব্যক্তির এনআইডি অনুসারে বয়স হতে হবে 20 থেকে 50-এর মধ্যে। সেই সাথে একটা মোবাইল নাম্বার সেটা দরকার, আর যাকে নমিনি দিবেন সেটা এনআইডি কার্ডের সে ফটোকপি দরকার। সেই সাথে সেই আবেদন কোথায় করবেন, সেই আবেদন আপনি যে কোনো কম্পিউটার ঘরে গিয়ে বা আপনার হাতের সেই স্মার্ট মোবাইল দিয়েই সেই ভিজিডি কার্ডের আবেদন করতে পারবেন। এমনকি যার যার যে ইউনিয়ন পরিষদের সচিব আছেন অথবা যারা উদ্যোক্তা আছেন সেখানে গিয়েও সেই ভিজিডি কার্ডের আপনি আবেদন করতে পারবেন। তো যারা আবেদন করবেন তারা আর সময় নষ্ট করবেন না, তারা অতি দ্রুত সেই ভিজিডি কার্ডের আবেদন করে ফেলবেন। এই আবেদন চলবে 22 তারিখ পর্যন্ত, চলতি মাসের 22 তারিখ পর্যন্ত এই আবেদন চলবে, আর মাত্র 2 দিন বাকি আছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।